দীর্ঘ সময় খেলতে চান? আজ আমরা জেনে নেব দীর্ঘ সময় খেলার গোপন কৌশল। অনেকেই ভাবে শুধু মজা করার জন্য টানা ঘন্টার পর ঘন্টা খেলা যায়, কিন্তু আসল রহস্য হল সঠিক নিয়ম, সঠিক পরিকল্পনা আর সঠিক সময় মেনে খেলা। প্রথমেই বলি শরীরের যত্নের কথা। যদি দীর্ঘ সময় খেলতে চান, তাহলে প্রতি ত্রিশ চল্লিশ মিনিটে ছোট বিরতি নিন। এক গ্লাস পানি খান, একটু রেস্ট দিন আর শরীর নাড়াচাড়া করুন। এতে মাথা সতেজ থাকবে আর রিফ্লেক্স হবে দ্রুত। এবার আসি গেমিং পজিশনে। কুঁজো হয়ে বা বিছানায় শুয়ে খেললে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায়। চেষ্টা করুন সোজা হয়ে আরামদায়ক চেয়ারে বসে খেলতে। এতে শুধু শরীরই নয়, মনোযোগও থাকবে অনেক বেশি। সময় ব্যবস্থাপনা হল সবচেয়ে বড় কৌশল। আসল বুদ্ধিমত্তা হল ছোট ছোট সেশনে খেলা। একটানা পাঁচ মিনিট খেলুন, দুই মিনিট বিরতি নিন, তারপর আবার শুরু করুন। এতে আপনি সব সময় ফ্রেশ থাকবেন। এখন আসি পরিকল্পনায়। খেলা শুরু করার আগে ঠিক করে নিন আজকের লক্ষ্য কী। হয়তো আজ দীর্ঘ সময় খেলে মিশন শেষ করবেন। লক্ষ্য পরিষ্কার থাকলে খেলার সময় নষ্ট হয় না এবং পারফরমেন্স হয় আরও উন্নত। সবশেষে বলি, খেলা মানে শুধু জেতা হারার লড়াই নয়, এটা আমাদের শেখায় ধৈর্য, টিম ওয়ার্ক আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তাই দীর্ঘ সময় খেলতে চাইলে সঠিক নিয়ম, সঠিক পরিকল্পনা আর সঠিক সময় মেনে খেলুন। আর হ্যাঁ, যদি চান খেলার সত্যিকারের পারফেকশন, তাহলে iPhone 17 হবে আপনার সেরা সঙ্গী, কারণ শক্তিশালী পারফরমেন্স আর স্মার্ট ফিচারের সমন্বয়, এটাই এনে দেবে আপনাকে আসল খেলার অভিজ্ঞতা। সঠিক সময় বিরতি নিন, গেমে ফোকাস রাখুন আর আইফোন সেভেন্টিনকে বানান আপনার গেমিং সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।